প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka Stv-তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 17 মে শুক্রবার 2024। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আরেকটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে। যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, সংসদীয় কমিটির দুনয়ন, নিজ এলাকার উন্নয়ন। সুপারিশের ক্ষেত্রে পাশ কাটানো হচ্ছে জনস্বার্থ। নানা কারণে সংসদ নিয়ে যারা গবেষণা করেন তারাও আগ্রহ হারিয়ে ফেলেছেন। নিজামুদ্দিন আহমেদ, সংসদ বিষয়ক গবেষক। নতুন সংসদের কমিটিগুলোর কাজেও প্রাধান্য ব্যক্তিস্বার্থ। উন্নয়ন কার্যক্রমের সুপারিশ হতে হবে বৈষম্যহীন বা সার্বজনীন। ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক, টিআইবি। প্রচারণার ঘাটতির কারণে পিটিশন কমিটি অকার্যকর। পিটিশন কমিটিতে আবেদনের অনেক বিষয় কার্যপ্রণালীর বিধিতে স্পষ্ট নয়। ডক্টর শিরিন শারমিন চৌধুরী, স্পিকার ও সভাপতি, পিটিশন কমিটি। ঋণের সুদ 14% উপরে উঠবে না। The New Age, energy communications EDN priorities in ADP. Heat waves continues. দৈনিক আজকের দৈনিক, আচরণবিধির নিয়ন্ত্রণ অসহায় ইসি। ভোটের উপর মানুষের বিশ্বাস উঠে গেছে। যুক্তরাষ্ট্রের ভূমিকায় ক্ষুব্ধ বিএনপি। ভোরের আকাশ, ব্যবসায়ী ও কোটিপতিদের নিয়ন্ত্রণে উপজেলা পরিষদ, রপ্তানিতে প্রণোদনার বিকল্প খুঁজছে। এবার চীনে যাচ্ছে আওয়ামী লীগের 50 নেতা। আজকালের খবর, 2,65,000 কোটি টাকার এডিপি অনুমোদন। উপজেলা নির্বাচন দ্বিতীয় ধাপে 615 কেন্দ্রে ব্যালট যাবে আগের দিন। যুক্তরাষ্ট্র নিয়ে বিএনপির আশায় গড়ে বালি, জিপিএ 5 পেয়েও মিলবে না ভালো college. The Business Post, policy support initiative K2EB development boost. Bangladesh Journal, আসছে 8 লাখ কোটি টাকার বাজেট। মোবাইলে প্রতিদিন লেনদেন 5,000 কোটি টাকা। দুবাইয়ে বাড়ি ফ্ল্যাট আছে 535 জন বাংলাদেশির।
The Daily Messenger, budget for FY 2024-25, Taka 2,65,000 crore ADP gets NEC nod. আমার বাংলা, বিদেশি ঋণ নির্ভর প্রকল্পের অগ্রগতি জানানোর নির্দেশ। দৈনিক জবাবদিহি, বিদেশি ঋণ নির্ভর প্রকল্পের অগ্রগতি জানতে হবে। 2,65,000 কোটি টাকার উন্নয়ন বাজেট অনুমোদন। মির্জা ফখরুল কিভাবে জানলেন যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি। সরগরম রাজনীতি, এই সরকার পুরোপুরি নতজানু, বিএনপির মাথা খারাপ হয়ে গেছে। বাংলাদেশের আলো, 2,65,000 কোটি টাকার এডিপি অনুমোদন। ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি তোমার সাথে। নির্বাচন কমিশন একদিন বিশ্বের রোল মডেল হবে। শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী লীগের কর্মসূচি। 64 জেলাতেই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। দৈনিক বার্তা, 394 বাংলাদেশির দুবাইয়ে 621 বাড়ি। গভর্নরের সঙ্গে বৈঠক 7 ব্যবসায়ী সংগঠনের নেতারা। যুক্তরাষ্ট্রের ভূমিকায় ক্ষুব্ধ বিএনপি। নতুন অর্থ বছরের উন্নয়ন বাজেট অনুমোদন আকার 2,65,000 কোটি টাকা। গণতন্ত্র মানবাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থানের পরিবর্তন নেই, ডোনাল্ড লু। দেশ বর্তমান, উৎসবের ভোটে আতঙ্ক। চট্টগ্রাম দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন, বিশৃঙ্খলা ঠেকাতে কঠোর প্রশাসন। এডিপিতে অগ্রাধিকার পরিবহন, বিদ্যুৎ, জ্বালানি ও শিক্ষা খাত। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।